জুরাইজ ইবাদত করে, ওই ইবাদত খানার পাশে এক যুবতী মেয়ে, তার বিয়ে হয় নাই, তার একটা ছেলে জন্ম নিছে। মেয়ে তো চিন্তা করলো এই মুহূর্তে ওই কি করব, আমি তো বিয়ে করি নাই, ছেলে পাইলাম কই? পাবলিক বলবে জেনা করে বাচ্চা জন্ম দিছে, এলাকায় থাকতে দিবে না, সুতরাং আমার বিপদটা যদি বড় মানুষের উপরে ফেলে দিতে পারি আমি বেঁচে যাব। এলাকার মানুষ এসে মেয়েটাকে জিজ্ঞাসা করে, ওই মেয়ে তোর বিয়ে হয় নাই, ছেলে পাইলে কোথায়? মেয়ে বলতেছে, তোমাদের যে বড় পীর সাহেব জুরাইজ ওখানে ইবাদত করে বৈশা বৈশা, ও আমার সাথে জেনা করছে। অথচ জেরাই জুরাইজ স্বপ্নেও জানে না। পাবলিক কয়, পীর সাহেব কত তেল পানি পড়া দিলেন, কামটা করলেন কি? আপনার না বাড়ি বানাইয়া দিছি, আপনার খিদমত করি সব দিলাম, করলেন কি? জুরাইজকে আমি করি নাই। পাবলিক কয় ছাড়তাম না। পাবলিক হাতে পায়ে দড়ি লাগাইয়া অপমানিত গুলামের ন্যায় রাস্তা দিয়া টানে, চামড়া ছিলে গিয়ে রক্ত বের হয়। জুরাইজ কান্দে না, শুধু হাসে আর বলে, আল্লাহ এটাই ছিল উপযুক্ত বিচার। পাবলিক ডাক দিয়া বলে, জুরাইজ রে এত নির্যাতন করলাম, তুমি কেন কান্দো না? অনুশোচনা নাই কেন? তুমি কেন হাসো, বলো না কি হইছে? জুরাইজ বলে, দিন যেমন সত্য, রাত যেমন সত্য, আমি জেনা করি নাই তেমন সত্য, কিন্তু অপবাদ যেটা তাও সত্য। কি ঘটনা আমাদেরকে বলো। জুরাইজ বলে, আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই, কি ঘটনা? এই বাচ্চার বাপকে আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই, বাচ্চাটারে জিজ্ঞাসা করো তার বাপকে। পাবলিক বলে, বাচ্চার বয়স তো একদিন, দুই দিন অথবা তিন দিন, তিন দিনের বাচ্চা কেমনে কথা বলবে বুঝতে পারলাম না। জুরাইজ বলে, তোমরা বলো বাচ্চাটাই কথা বলবে। জুরাইজের কথা সবাই মিলে বাচ্চার কাছে গিয়ে বলে, বাবা সত্যি কথা বলো তো তোমার বাপকে। আল্লাহ তিন দিনের বাচ্চার জবান খুলে দিয়েছে। বাচ্চা চিৎকার করে বলছে, এলাকাবাসী শুনো রে, জুরাইজ আমার বাপ না, আমার মা যেই ঘরে থাকে ঘরের কাছে একটা বিশাল বড় ময়দান আছে, ওই ময়দানে একজন বকরি রাখাল আছে, ওই বকরি রাখাল আমার বাবা। পাবলিক কইতে জুরাইজরে মারলাম কেন? আর এই মেয়েটা জুরাইজের নাম কইল কেন? জুরাইজ রে বলে, বলেন এখন আপনি হাসলেন কেন? জুরাইজ বলতেছে, আমি জিনা করি নাই, এটা সত্য, আজ থেকে অনেক দিন আগে আমি নামাজে ছিলাম, আমার মা আমাকে ডাকছিলেন, আমি কিন্তু মায়ের ডাকে সাড়া দেই নাই। নামাজ পড়ে পড়ে সময় চলে গিয়েছে, মা আমার জন্য বদদোয়া করে দিয়েছে। আমি বুঝতে পেরেছি আমি জিনা করি নাই, ওই দিন যে মা বদদোয়া করলে ওই জিনা না করেও জিনার অপবাদ আমার উপরে এসেছে, মায়ের বদদোয়া আমার লেগে গিয়েছে। এই জন্যে আপনি যত বড় পীর হন না কেন, মা বাপ যদি দোয়া এবং বদদোয়া করে আল্লাহর দরবারে কবুল না হইয়া ফিরবে না। আল্লাহু আকবার। এই জন্য মায়ের খিদমত করবেন, করবেন তো? বলেন না। আল্লাহর রসুল জান্নাতে গেলেন মেরাজের রজনীতে। জান্নাতে গিয়া শুনেন কে যেন মধুর কণ্ঠে কোরআন তিলাওয়াত করে যায়। জিজ্ঞাসা করলেন, জিবরাইল বলো না, আমার আগে কি কেউ জান্নাতে কোনোদিন আসছিল? আমার মনে হয় না আমার আগে কেউ আসছিল কে তেলাওয়াত করে। ইয়া রাসূলুল্লাহ, যে তেলাওয়াত করে আপনার আগে আসে নাই, কিন্তু তেলাওয়াত কে করে আপনি দেখেন তো। আল্লাহ রসুল কান লাগাইয়া দিলেন, তেলাওয়াত শুনে বলছেন, ও জিবরাইল, ওইটা তো আমার সাহাবী হারিসা ইবনে নোমানের তেলাওয়াত বোঝা যায়। হারিসা ইবনে নোমান গরিব ছেলে, দুনিয়ায় ক্ষেত খামার করে জীবিত, ওর আওয়াজ কেমনে জান্নাতে আসলো আমি বুঝি না। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রজনীতে হারিসা ইবনে নোমান মায়ের অজুর পানিটা সামনে আগাইয়া দিছে, আর মাকে পানি ঢেলে ঢেলে অজু করাইয়া দিয়েছে। মায়ের অজুর সঙ্গে চোখ থেকে পানিগুলাও ঝরে পড়ছে। মা আল্লাহর কাছে ডাক দিয়া বলছে, আল্লাহ, আমার ছেলেটা গরিব, আজ আমাকে অজুর পানি ঢেলে দিয়ে দিয়ে যে খিদমত করলো, আল্লাহ আমি আমার সন্তানের উপরে খুশি হয়ে গেছি, তুমি আমার সন্তানের তেলাওয়াতটাকে কবুল করে নাও। জিব্রাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এইভাবে কবুল করেছেন। হারিসা ইবনে নোমান দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় তার কোরআনের তেলাওয়াতকে আল্লাহ জান্নাতে রেকর্ড করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন।
আমার কথা কি আপনারা বুঝতেছেন? মায়ের খেদমত করা যাবে না, বাবার খেদমত করা যাবে না? সন্তানের ছেলেরা করে কি, বাজার থেকে যদি কিছু কিনে নিজের ছেলের কাছে দেয়, নিজের বউর হাতে দেয়, আরে নিজের মাকে দিতে পারলে না, সবথেকে কষ্ট লাগে। মা বাপকে পয়সা দিতে সন্তান হিসাব করে, পাঁচশো দিল না এক হাজার দিল, অথচ তার আর কোনো কাজে হিসাব নাই। অথচ মা বাপকে যেটা দিবেন হিসাব করবেন না। মনে রাখবেন এটা একটা ফিক্সড ডিপোজিট হচ্ছে, এটা জান্নাতে পাবেন ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? বলেন না ইনশাল্লাহ।
সব বউয়ের লগে ভাড়া না, এমন বউ আছে।
হ্যাঁ,
সব বউয়ের জন্য
বোর জন্য
যা দিতে, কিন্তু বউ ব্যবস্থা
সত্য কথা এটা কইতাম নি,
আছে, এরকম বউ আছে।
এটারে তালাক দেন না কেন? ঠেঙ্গে নলা ভেঙ্গে লইব, ও ঠেঙ্গে নলা ভেঙ্গে লইব। অনেক স্ত্রী আছে ঘরে আসার পরে আর নিজের শাশুড়িরে নিয়ে এক ঘরে থাকতে চায় না, আমি আলাদা থাক। আর এমন ছেলেও আছে বিয়ের পরে আর মা বাপরে পয়সা দেন, এখন বউর অ্যাকাউন্টে দেয়, ঠিক কিনা? বেটা থাকে বিদেশে আর বউ পয়সা লইয়া দেখবেন হে মার্কেটে যায়, বউ মার্কেটিং করে, দোকানে যায়, যায়নি? কথা বলেন না কেন? সব স্ত্রী করে। এমন হইছে স্বামী স্বামীরে বউ জিন্দেগিতে সালাম দেয় না, দোকানে গিয়ে ম্যানেজারে কয় সালাম আলাইকুম, নতুন কোন ডিজাইন হইছে নি? কথা বলেন না কেন? চিন্তা করেন কত খারাপ হইছে। এই খারাপ তো দোষ আপনাদের, দোষ আপনাদের, দোষ আপনাদের। বিয়ে করার সময় দেখছিলেন কারে, কারে দিকে বিয়ে করছে? উদয় সুন্দর দিকে বিয়ে করছে, সুন্দর কিতা বিয়ে করছে একটারে, এমন স্ত্রী আছে তার তিন চারটা বন্ধু আছে, ঠিক কিনা? না এগুলা আল্লাহর হস্তে পরিবারকে সুন্দর করে নাইলে কোনোদিন বাচ্চা কাচ্চা ভালো হবে না। ওই যে যে বলতেছে বাচ্চা ভালো হওয়ার জন্য, আজকে আমাদের মায়েদের মায়েদের ঘর থেকে শাহজালাল, শাহ পরান, জুনাইদ বাগদাদি, আব্দুল কাদের জিলানী, মুঈনুদ্দিন চিশতি, এমন আল্লাহর ওলিরা আমাদের মায়েদের ঘর থেকে এখন জন্ম নেয় না। এখন আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয় বল্টু, সান্দা সাহেব, জন্ম লইয়াই কয় যা আছে দিয়া দেন। ওই যে হুজুরে বাস করে যায় রাত্রে কয় সালাম আলাইকুম, যা আছে দেন, আমার চিনে নিয়ে আমি কেডা, মানে হ্যাঁ ডাকাতি করে। ভালো মানুষ এখন জন্ম নেয় না।
ভালো মানুষ এখন জন্ম নেয় না, এর একমাত্র কারণ পরিবার সুন্দর না। দেখেন আমার রাসূল বিশ্বনবী আর হযরতে খাদিজাতুল কুবরা স্বামী স্ত্রী, কত সুন্দর আচরণ ছিল একজন আরেকজনের সাথে। আল্লাহ তাদের ঘর থেকে জন্ম দিয়েছেন হযরতে ফাতেমা। সুবহানাল্লাহ বললেন না? আর হযরতে ফাতেমা আর হযরতে আলী স্বামী স্ত্রী কত চমৎকার আচরণ ছিল। আল্লাহ তাদের ঘর থেকে জন্ম দিয়েছেন হযরতে হাসান, হযরতে হুসাইন। সুবহানাল্লাহ পড়েন। অনেক সন্তানের জন্য মা বাপ কষ্ট পায়, অনেক সন্তানের জন্য মা বাপ বলে আল্লাহ বিষ পাইলে খায় মরে যেতাম, এমন সন্তানের জন্ম দিচ্ছে। বলেন এগুলা কত কষ্ট দেয় সত্য। আল্লাহর হস্তে যুবকেরা শোনো, পরিবারকে সুন্দর করো, পারবো তো ইনশাল্লাহ? তো পরিবারকে কেমনে সুন্দর করবেন? স্বামী স্ত্রীতে এক, আমার কথা শোনেন আপনারা, স্বামী স্ত্রীতে একজনের প্রতি আরেকজনের বোঝা পড়া বাড়া, একজন আরেকজনকে ভালোবাসতে শিখুন। পরিবারে যদি স্বামী স্ত্রী ভালো হয়, এই পরিবার থেকে ভালো সন্তান জন্ম নিবে। স্বামী স্ত্রী যদি ভালো না হয়, জিন্দিগিতে এই পরিবার থেকে সন্তান ভালো জন্ম নিবে। কিন্তু আফসোস হয়, আম্মা জান আয়েশা বলেন, আমি আমার স্বামী এক বিছানায় থাকতাম, এক প্লেট, এক গ্লাস, এক কম্বল, এক বালিশ। এক বালিশে স্বামী স্ত্রী ঘুমাইতাম, এক কম্বলের নিচে স্বামী স্ত্রী থাকতাম, এক গ্লাসে পানি পান করতাম, এক প্লেটে খাইতাম। বিশ্বনবী একবারে পুরো দুনিয়ার সরকারে কায়না আকায়ে নামদার তাজদারে মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি স্বামী স্ত্রীর একটা গ্লাস, একটা প্লেট, তাদের ঘরে হোয়াইট ডোর নাই, আলমারি নাই, এয়ার কুলার নাই, এয়ার কন্ডিশন নাই, টাইলস নাই, সিরামিক নাই, কিন্তু পুরাটা ঘর মোহাব্বত আর ভালোবাসায় ছিল ভরা। আর একটু জুড়ে পড়েন না সুবহানাল্লাহ। আর আমরা কেমন হয়ে গেছি? কেমন ছিল স্বামী স্ত্রী, কেমন ছিল? আর আমাদের দেশে স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমায় নাকি না? আমি জানি না, এক বিছানায় না আলাদা ঘুমায়, আমার জানা নাই আপনাদের। আপনারা কেমনে ঘুমান তো আপনারা জানেন। এক বিছানায় স্বামী স্ত্রী ঘুমায়, জুইতা জুইতা নাকি মিল থাকলে। আজকালকে স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমায়, একজন ডাইন দিকে মুখ দিয়ে, একজন বাম দিকে মুখ দিয়ে, একজন পূর্ব দিকে মুখ দিছে, একজন পশ্চিম দিকে মুখ দিছে, আর মধ্যখানে ব্যারিকেড দিছে কুলবালিশ দিয়ে। ঠিক কিনা? কয়টা ইউক্রেন, এটা রাশিয়া, আর বর্ডারে লোকে কুলবালিশ, ঠিক কিনা? তো এই পরিবারে শান্তি পাইবেন কেমন?
খাটের উপরে নিচে।
খাটের নিচে নিচে বাইরে দিতেছে একবারে, একজন খাটে একজন নিচে। হ্যাঁ, এই জন্য তো শুনছি আজকালকে তো করলাম না একটু আগে, বউ জামাইরে ফিডে, একজন মায়ের খাইতে খাইতে করছে, তুই আমার বউ না, তুই আমার আম্মা, তুই আমার মারিস না। পরিবার কত খারাপ হয়ে যাইতেছে। এগুলোর থেকে আমাদের বাঁচা দরকার না? বলেন দরকার না? যেন পরিবারকে সুন্দর করেন ইনশাল্লাহ। সবাই বলো না ইনশাল্লাহ। পরিবারকে কেমনে সুন্দর করবেন? আল্লাহ রসুল বলছেন সুন্দর করার প্রথম পদ্ধতি, এগারোটা পদ্ধতি, আমরা বলবো না এগুলা। এক নম্বর পদ্ধতি পরিবারকে সুন্দর করতে, একজন আরেকজনকে সালাম দিবেন বারবার, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দিবেন। আল্লাহ রসুল বলছেন যেই করে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়, এই করে আমার আল্লাহ একশো থেকে তিনশোটা বারাকাতের দরওয়াজা খুলে দেয়। স্ত্রী যদি স্বামীকে, স্বামী যদি স্ত্রীর সালাম দেয়, আল্লাহ বলছেন হার্ট, কিডনি, লাঞ্চে যদি কোনো রোগ থাকে আল্লাহ তা থেকেও মুক্ত করে দিবেন। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার জিন্দেগিতে আমার স্বামীরে আগে সালাম দিতে পারি নাই। যখন দেখতাম নবীজি আমার স্বামী ঘরে আসতেছেন, আমি ঘরের দরজার চিপায় দাঁড়াইয়া থাকতাম, পর্দার আড়ালে দাঁড়াইয়া থাকতাম, যে দেখি তো নবীজি আসেননি, দেখি তো নবীজি আসেননি, আসলে একটু সালাম দিব। আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহে আল্লাহর জাত ও সিফাতের কসম, জিন্দেগি তো স্বামীরে আগে সালাম দিতে পারলাম না, বরং নবীজি ঘরে আসার অনেক দূরে থাকতে আমারে সালাম দিত। সুবহানাল্লাহ বলেন না। তে নবীজির মতো মানুষ যদি তার বউরে আগে সালাম দিতে পেরেছেন, আপনি পারেন না কেন? সালাম দিবেন তো? কিছু কয় না ওই যে বাচ্চারা ইনশাল্লাহ। বেড়া তোদেরকে ওয়াজ করতেছি না, বাপদেরকে কই, মানে এখন এখন থেকে রেডি। শোনো বাবা, সালাম দিবেন। ওই মুরব্বী যারা বুঝছেন, দেখেন তো সাই আমার চেহারার দিকে তাকাই আর হাসতেছে মনে মনে। এরা চিন্তা করতেছে, রে বাবা তুমি যে ওয়াজ করতেছো বউরে সালাম দিতাম, পঞ্চাশ বছর বিয়া করছি বউরে সালাম দিলাম না, আজকে যদি সালাম দেই তুই বউ মনে করবো বুইরা কোন কাম ঘটাইছে আর আমারে সালাম দিয়ে ভাব ধরছে, ঠিক কিনা? পাইচা গেছো আজকে। এই জন্য মুরব্বীরা চিন্তা করতে সালাম দেওয়ার বিপদে পড়তাম নাকি। এখন শুনেন, আল্লাহ যা করে সালাম দিবেন, কিচ্ছু কয় না। যারা বিয়া করছো এরা ইনশাল্লাহটা কও বাবা, ইনশাল্লাহ একটু জোরে কও, আরো জোরে। আজকে ওয়াজ থেকে বাড়িতে গিয়েই ঘরের দরজা দাঁড়াইয়া নক করে বলবেন, বউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ কইব মা বুড়ারে কোন বুতে ধরলো? জীবনে সালাম দেন আজকে দিন। এখন সালাম দিবেন, ঠিক আছে না? দিবেন তো ইনশাল্লাহ। বলেন না ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ, আবার বলেন না ইনশাল্লাহ। সালাম দিয়েন, দেখবেন সম্পর্ক ভালো হয়ে।
হ্যাঁ,
মোবাইল হাতে থাকে থেকে পারে না।
মোবাইল কি আমি বুঝি নাই, বুঝি নাই, অগ্রিম। আচ্ছা, এরপরে গর্ভ সুন্দর করতে চান, স্বামী স্ত্রীতে মোহব্বত পয়দা করেন, ভালো সন্তান জন্ম নিবে। কি করতে হবে? মাঝে মাঝে গড়ে গেলে বউরে আদর করে, মহব্বত করে, ভালোবেসে মাঝে মাঝে ওই যে অল্প অল্প খাওয়াইয়া দিয়েন, মুখে উঠাইয়া বউরে খাওয়াইয়েন। হুম, আর এটা হাদিস বলতেছে, সুন্নত, শামাইলে তিরমিজি। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজির ঘরে আসার পরে মনে পড়ে না কোনোদিন আমার হাতে খাইছি, পুরা জিন্দিগি নবীজি আমার খাওয়াইছেন, আমি নবীজিরে খাওয়াইয়া দিছি। কি ভালোবাসা ছিল তাদের ছিল, কি ভালোবাসা ছিল। আপনারা খাওয়াইতে পারবেন না? ইনশাল্লাহ তো কইতেছেন, আমি জানি আপনারা খাওয়াইতে পারবেন। কারণ আপনি যদি বউরে খাওয়াইতে যান, বউ মনে করবো বুড়ে আমার বিষ খাওয়াইতেছে, বিয়া মনে একটা রেডি করছে, আমার মাইরে ফেলাইতেছে। যাই মনে করুক, আপনি একটু খাওয়াইয়া দিয়ে ইনশা। হ্যাঁ, জাল টক চকলেট, আচ্ছা চকলেটও খাওয়াইয়েন মাঝে মাঝে, খিলি পান মিষ্টি পানও খাওয়াইয়েন তো মাঝে মাঝে খাওয়াইবেন তো ইনশাল্লাহ, মুখে উঠে খাওয়াবেন তো। আর যুবকেরা বলুন ইনশাল্লাহ। তোমাদের আওয়াজে তোমার সন্দেহ হইতেছে যে এলাকার যুবকেরা নিজের বউরে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে না, এরা মুখে উঠাইয়া আদর করে ভালোবেসে খাওয়াইতে পারবে ওই পাশের বাড়ির ভাবিরে, ঠিক কিনা? এটা ঠিক হয়েছে কেটা? এতক্ষণ ভালোবাস করছি ঠিক কয় নাই, আরেকজনের কথা কইছি ঠিক কয়, তারা তো সব খারাপ হয়ে গেছে, এদের ওয়াজ দিয়ে আমার লাভ কি? আল্লাহ আমাদের হেফাজত করুক। সালামটা দিয়া দিয়েন, যদি সালাম না দেন আমি কিন্তু কয়েক মিনিট ওয়াজ করব, আমি ওয়াজে পাল্টাইয়া দিব, ওয়াজের বিষয় পাল্টাইয়া দিব, উল্টা ওয়াজ শুরু করে দিব। সালামটা দিয়া দিন, ঘরে বউরে দিয়ে কাজ করার না, রান্না বাড়ি করে বউ ঘর মুছে, ওয়াশরুম বাথরুম সব পরিষ্কার করে কে? স্ত্রী করে না? হাঁস মুরগ থাকলে তাও দেখে, গরু ছাগল থাকলে তাও দেখে, আত্মীয় স্বজন মেহমান আসলে তাও দেখে, অসুস্থ রুগী হইলে তাও দেখে, বাচ্চা কাচ্চা থাকলে তাও দেখে, সব স্ত্রী দেখাশোনা করে। আমি এই ওয়াজ শুরু করে দিমু, সব আপনি করা লাগবো। এমন কি বউর কাপড় আপনি ধুইয়া দিতে হইব, মাঝে মাঝে বউরে কুলে করে হাঁটতে হইব, এমনকি ছোট ছোট যদি বাচ্চা থাকে এরে আপনি নিজে দুধ খাওয়াইতে হইব, কুত্তে এনে খাওয়াইবেন আপনি জানেন, আমি এই ওয়াজ করে দিব। বলেন এটাকে শুরু করতাম না সালাম দিবেন? আমারে বলতে হইব একটা, আমি একটা সুন্নত চাই। বলেন এই ওয়াজ করতাম না সালাম দিবেন? সবাই বলেন সালাম দিবেন। এ ঠিক আছে, এবার লাইনে এসে তাহলে একটা সুন্নত কমপক্ষে থাক, সালাম দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে পড়েন আমিন, আর জোরে পড়েন আমিন।